கவார்த்தி கிரাম অনেক বেশি সময় নিব না শুধু আপনাদের উদ্দেশ্যে দুটি কথা বলবো আজকে যে আমরা বিশ্বজাহের মঞ্জিল ভাগ দরবার শরীফে আমরা আসতে পেরেছি আপনারা খুশি না বেজার খুশি করে বলেন খুশি না বেজার আজকে যে আমরা এখানে আসলাম কিসের কারণে আসলাম কার কারণে আসলাম আজকে হলো আশুরার দিন ইমাম হোসেন কে ভালোবাসার ইমাম হোসেন কে যারা ভালোবাসবে তারা আমার নবী কে ভালোবাসবে যারা ভালোবাসবে তারা যারা ভালোবাসলো আমার নবীজি বলছেন যারা ইমাম হাসান কে ভালোবাসলো তারা যারা আমি নবীকে ভালোবাসলো যারা ইমাম হোসেন কে ভালোবাসলো তারা যারা আমি নবীকে ভালোবাসলো যারা খাগরা জান্নাতকে ভালোবাসলো তারা জানো আমাকে ভালোবাসলো যারা আলী কে ভালোবাসলো তারা জানো আমাকে ভালোবাসলো ঠিক অর্থাৎ যারা ভালোবাসলো তারা জানো আমি নবী কে ভালোবাসি ঠিক আমার ভাইরা আজকে আমরা এখানে উপস্থিত হইলাম আমরা নবী ভালোবাসা পেতে চাই কি চাই না আল্লাহ আর আদরে বল চাই কি ইসলাম দুই ভাগে বিভক্ত কয় ভাগে বিভক্ত আবার হবে কয় ভাগে বিভক্ত একটা হলো ইয়াদ ইসলাম আর একটা হলো হোসাইল ইসলাম ঠিক কিনা

না হয় পাঁচবার না হয় সাতবার না হয় নয় বার না হয় এগারো বার এর বেশি সময় থাকার কথা না দেখা যায় লং টাইম হয়ে গেল দুই একজন সাহাবি নামাজের মধ্যে কান্না চলে আসলো মনে মনে ভাবছেন যে আল্লাহ নবী সারা আলম মনে হয় শেষদার মধ্যে আল্লাহর সাথে দিদার হয়ে গেছে আল্লাহ নবী আর তার আল্লাহর সাথে মিলিত হয়ে গেছে খুব চিন্তা করে গেলেন

তখন আপনি রুকুর শেল দাহ খুব শর্ট করেন তিনবার পরে পাঁচবার পরে সাতবার পরে নয়বার বার পর করেন কিন্তু আজকে লং টাইম ধরে আপনি সেলদা করে আছেন আল্লাহ ইয়াল হারিবাল্লাহ আমরা মনে মনে ভেবেছি আপনি শেলদাহ থেকে হত অবস্থায় মনে হয় আল্লাহ সাথে এর মেরে চোখে গেছেন এই জন্য আমরা ভয়ে দিয়েছি

সকলকে শিক্ষা দিয়েছে বিশ্ব মন্দিরে আসলে উপলক্ষে সবাই এসেছেন আপনার আজকে জবাব দিতে হবে হাত তুলে বলতে হবে এখানে আমরা হোসাইন ইসলাম চাই কি চাই না হুসাইন ইসলাম চাই হোসাইন ইসলাম সকল বর্জিতে পাওয়া যাবে না he gi bana.